আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার বাণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা বলেন, ইলিম শুধু আল্লাহর জন্য। শিক্ষা করার অর্থই হলো আল্লাহকে ভয় করা, আর ইলিম অর্জন করা ইবাদত। ইলিম মুখস্থ করা যেমন তসবিহ পাঠ করা, যোগ্য পাত্রে তা খরচ করা আল্লাহ পাকের নৈকট্য লাভের উপায়। কেননা ইলিম দ্বারা জায়েজ নাজায়েজ, বৈধ অবৈধের পরিচয় পাওয়া যায় এবং এটা জাহান্নামের পথের থেকে, জাহান্নামের পথ থেকে মানুষকে বিরত রাখে। ইলিম হলো জন্নতের পথের চিহ্ন। নিঃসঙ্গ অবস্থায় মানসিক শান্তি, সফরের আলাপ আলোচনাকারী, সুখে এবং দুঃখে দলিল, এটা শত্রুর জন্য অস্ত্রস্বরূপ। আল্লাহ পাক একদল আলিমকে উচ্চ মর্যাদা দান করেছেন। তারা মানুষকে নেক কাজের জন্য ডাকে, লোক তাদের পদাঙ্ক অনুসরণ করে, তাদের কথা মতো চলে, তাদের রায়কে সঠিক মনে করে। ফরিস্তাগণ তাদের সাথে বন্ধুত্ব করার আগ্রহ প্রকাশ করেন। বরকতের জন্য ফরিস্তাগণ বরকতের জন্য আপন ডানা বিছিয়ে দেন ও মহব্বতের সাথে মিলতে থাকেন। জল স্থলের যাবতীয় বস্তু তাদের জন্য মাগফিরাতের দোয়া করে, এমনকি সমুদ্রের মাছ, জঙ্গলের হিংস্র জন্তু ও বিষধর সাপ পর্যন্ত উলামায়ে কেরাম, আলিম শিক্ষার্থীদের জন্য মাগফিরাতের দোয়া করে। প্রকৃত আলিমদের এত বেশি ফজিলত এজন্য যে ইলিম অন্তরের আলো, চোখের জ্যোতি। ইলিম দ্বারা বন্দা শ্রেষ্ঠ মানবের স্তরে পৌঁছতে পারে, দুনিয়া ও আখেরাতের উচ্চ মর্যাদা হাসিল করতে পারে। ইলিম অধ্যয়ন করা রোজার সমতুল্য, ইয়াদ করা তাহাজ্জুদের সমতুল্য। এর দ্বারাই সম্পর্ক স্থাপিত হয়, এর দ্বারাই হালাল হারাম, বৈধ অবৈধ চেনা যায়। ভাগ্যবান লোকদিগকে ইলিম সম্বন্ধে ইলহাম করা হয়, আর পাপিষ্ঠ লোকেরা ইলিম হইতে বঞ্চিত থাকে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতি মানুষ দুনিয়ার ব্যাপারে সহজ সরল হয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মুমিন ব্যক্তি সরল ও মন বুলা প্রকৃতির হবে এবং ভদ্র হবে, আর মুনাফিক হবে দুকাবাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারীগণকে কিয়ামতের দিন হাজির করা হবে, তাদের আকৃতি মানুষের মতো হবে, কিন্তু তুচ্ছ দেখাবার জন্য ছোট ছোট পিঁপড়ার সমান হবে। চতুর্দিক হতে অপমান তাদের উপর পড়তে থাকবে, চতুর্দিক হতে অপমান তাদের উপর পড়তে থাকবে। বোলস নামক দুজখের একটি কারাগারে তাদের বন্দী করা হবে, তাদের ডুবিয়ে রাখা হবে মারাত্মক আগুনে। দুজকিদের দগ্ধ শরীর হতে প্রবাহিত রস, রক্ত, পুঁজ তাদের পান করানো হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নেক কাজে প্রসিদ্ধ লাভের উদ্দেশ্যে নেক কাজ করবে, আল্লাহ পাক তাকে শাস্তি দিবেন। আর যে ব্যক্তি লোক দেখানো ইবাদত করবে, তাকেও শাস্তি দেওয়া হবে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি নিজের নেক আমল লোকদের শোনাবার জন্য ব্যবস্থা করবে, আল্লাহ পাক কিয়ামতের দিনে তার দুরাবস্থা সকল লোকদের জানাবার ব্যবস্থা করবেন এবং তাকে হেয়, লাঞ্ছিত এবং অপদস্থ করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরওয়ারদিগার যখন মেরাজ ভ্রমণে ঊর্ধ্ব জগতে আমাকে নিয়ে গেলেন, তখন আমি এক স্থান হইতে অন্য স্থানে পথ অতিক্রম করলাম। এমন এক শ্রেণীর লোকদের কাছে গিয়ে গেলাম যাদের নখগুলো তামার তৈরি। সে নখ দ্বারা তারা নিজেদের চেহারা এবং বক্ষ আছড়াচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল আলাইহিসসালাম, ওরা কারা? তিনি বললেন, ওরা ওইসব লোক যারা লোকদের গোশত খেয়ে থাকত, অর্থাৎ লোকদের নিন্দা করত, তাহাদের মান ইজ্জত বিনষ্ট করত। নাউজুবিল্লাহি মিন যালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।